আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলোতে কোনো প্রকার কপিরাইট আছে কিনা সেটি আপনি কিভাবে দেখবেন, কিভাবে জানতে পারবেন যে আপনি যে ভিডিওগুলো আপনার Facebook অ্যাকাউন্টে আপলোড করেছেন বা ফেসবুক পেজে সেগুলো কোনো প্রকার কপিরাইট আছে কিনা। ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে, সেই আপডেটের কারণে আমরা কিন্তু আগে থেকেই জানতে পারছি যে আমরা যে ভিডিওটি আপলোড করছি সেই ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা। এটি আপনি কিভাবে জানবেন? জানার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে আপনি চলে আসবেন। চলে আসার পর আমরা কি করি, যে উপরে প্লাস আইকন, এই প্লাস আইকনে ট্যাপ করি। সো প্লাস আইকনে ট্যাপ করে এখানে আমরা রিলস আপলোড করি। ধরুন এই যে আপনি রিলস আপলোড করবেন, সো রিলস আপলোড করুন, আপনি রিলসে ট্যাপ করুন। রিলসে ট্যাপ করে আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে নেন। দেখুন আমি একটি ভিডিও আপলোড করেছি। ভিডিও আপলোড করার পর কি করব, নেক্সটে ট্যাপ করব। সো নেক্সট ট্যাপ করুন। নেক্সটে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা কি করি, ভিডিওর যে টাইটেল সেই টাইটেলটি বা ডিসক্রিপশনটি আমরা এখানে দেই। তারপর এখানে আমরা লোগো সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে আমরা নিচে যদি চলে আসি, সো আপনি নিচে চলে আসুন। নিচে আসার পর এখানে দেখুন যে একটি অপশন রয়েছে কপিরাইট চেকার। এই যে আপনি দেখতে পাচ্ছেন একটি অপশন কিন্তু ফেসবুক নতুন দিয়ে দিয়েছে কপিরাইট চেকার। সো আপনি কপিরাইট চেকারে ট্যাপ করুন। সো কপিরাইট চেকারে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন চেক ফর কপিরাইট ইস্যু। দেখুন এর পাশে দেখুন একটি অপশন রয়েছে যেটি অফ করা রয়েছে। সো আপনি এটি অন করে দেবেন। সো এটি অন করে দেন। অন করে এখানে আপনি উপরে এই যে দেখতে পাচ্ছেন ডানে ট্যাপ করুন। সো ডানে ট্যাপ করার পর এখানে দেখুন যে কপিরাইট চেক এটি ইনেবল করে দেওয়া হয়েছে এবং এখন আপনি উপরে চলে যান। এখানে আপনার যত কাজ রয়েছে সব কাজ আপনি কমপ্লিট করে এই ভিডিওটি আপনি আপলোড করে দেন। সো এই ভিডিওটি আপলোড করে দেন। এই ভিডিওটি যখন আপনি আপলোড করে দেবেন তখন এই ভিডিওটি আপলোড হওয়ার পরে এই যে এখানে আপনি দেখতে পারবেন যে রানিং কপিরাইট স্ক্যানিং। সো আপনার এই ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটি কিন্তু ফেসবুক চেক করছে ওই সেটিংটি অন করে দেওয়ার কারণে। সো যে পর্যন্ত এটি চেক না হবে সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। সো কপিরাইট চেক হচ্ছে। কপিরাইট চেক হওয়ার পর যদি কপিরাইট আসে সেটি আপনার লেখা আসবে, আর যদি কপিরাইট না আসে সেটিও কিন্তু আপনার সামনে এখানে লেখা আসবে। এখানে আপনার কোন ধরনের কপিরাইট আসবে সেটি আপনার ভিডিওতে কিন্তু শো হবে আপলোড করার পরে। এখানে দেখুন আমি একটি ভিডিও আপলোড করেছিলাম অন্যজনের ভিডিও, সেই ভিডিওতে আমাকে মিউজিক কপিরাইট দিয়েছে। আপনার যদি অন্য ধরনের কন্টেন্ট কপিরাইট থাকে সেটিও দেখাবে, আপনার যদি মিউজিক কপিরাইট থাকে সেটিও দেখাবে। যে ধরনের কপিরাইটই হোক আপনার ভিডিওর উপরে এরকমভাবে কিন্তু সেটি শো হয়ে যাবে এবং আপনি জানতে পারবেন যে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।